হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি তথ্য নিয়ে এবং নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে। যারা বাংলাদেশে NSI মানে গোয়েন্দা বিভাগে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই, আপনাদের মাঝে মোস্ট পাওয়ারফুল জব NSI কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়োগ চলে আসবে। আর ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন যে ফিল্ড স্টাফ এটা কি পরিমাণ লোক নেওয়া হবে এবং যোগ্যতা কি কি প্রয়োজন। সেটা হচ্ছে, যারা ফিল্ড স্টাফে আবেদন করতে চান তাদের কিন্তু সর্বনিম্ন বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং সর্বনিম্ন আপনাকে SSC pass হতে হবে এবং যদি উচ্চতায় আপনি সর্বনিম্ন 5 ফিট 4 থাকেন, তাহলেই কিন্তু আপনি বাংলাদেশ মোস্ট পাওয়ারফুল জব NSI আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় উল্লেখিত, এখানে কিন্তু আপনার ঝুঁকি ভাতা দেওয়া হবে, রেশন দেওয়া হবে এবং প্লাস নানান একটা যদি আপনার যদি এখন বেতন স্কেল হয় 9,000 টাকাতে শুরু করে 21,000 টাকা, কিন্তু আপনার ঝুঁকি ভাতা পাবেন 40%। সব মিলিয়ে কিন্তু ভাই একটা হিউজ পরিমাণ কি জানি অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। এবং বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের 64টা জেলায় আপনার পাওয়ার থাকবে ভাই, বাংলাদেশের 64টা জেলায় আপনার পাওয়ার থাকবে। মোস্ট পাওয়ারফুল জব হচ্ছে NSI ভাই, এটা হচ্ছে একটি ভাগ্যের চাকরি। যারা NSI চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অতি দ্রুত, অতি দ্রুত প্রিপারেশন নিতে থাকুন এবং ভালো করে পড়াশোনা করুন। ইনশাল্লাহ ভাই, চাকরি আপনাকে না দিতে বাধা দেয় কে? তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা অতি শীঘ্রই আমরা যেটা ধারণা করছি যে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে কিন্তু NSI নিয়োগ আসবে। NSI চাকরি ভাই হচ্ছে পাওয়ারফুল জব। যারা NSI চাকরি করতে ইচ্ছুক তারা অতি দ্রুত, অতি দ্রুত নিজে নিজে প্রিপারেশন নিতে থাকেন এবং NSI এর খুঁটি নাটি কি বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আর NSI field staff A to Z কোনটার কাজ কি, আমার এই চ্যানেলে ভিডিও আছে, তো আপনারা সবাই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।